কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটি প্রাণী যার প্রাণ আছে, প্রত্যেকটি প্রাণী মরণশীল, প্রত্যেকে মরতে হবে, মরার স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, মৃত্যুর পরে তোমাদেরকে আল্লাহ তাআলা তোমাদের আমলের প্রতিদান দিবেন। তো আমলের প্রতিদান, দুনিয়াতে আমরা কি আমল করতেছি, আমলের বদলা, আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। কে দিবেন কে দিবেন না? আমি যা আমল করতেছি, নেক আমল করতেছি, বদ আমল করতেছি, সকল আমলের বদলা জাযা আল্লাহ তাআলা আমাকে দিবেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা আমলের বদলা দিবেন। আর আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাইয়া গেল, যেই ব্যক্তি দুজখের আগুন থেকে নিষ্কৃতি পাইয়া গেল, ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাইয়া ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করে গেল, ফাকাদ ফাজ, সেই সফল কাম, সেই কামিয়াব। জাহান্নাম থেকে বাঁচা যে জান্নাতে চলে গেল, আল্লাহ তাআলা বলেন সেই হলো সফল কাম, সেই হলো কামিয়াব। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে দুনিয়াবাসী, হে আমার বান্দা বান্দিরা, জেনে রাখো, দুনিয়ার যে জীবন, দুনিয়ার যে চাকচিক্য, দুনিয়ার যে সৌন্দর্য, দুনিয়ার অর্থ যে অর্থনীতি তুমি দেখতেছো, যে সৌন্দর্য তুমি দেখতেছো, ইল্লা মাতাউল গুরুর, এটা ধোঁকা, ধোঁকা। তোমার চোখে তুমি ধোঁকা দেখছো। আজকে তোমার কাছে আছে, কালকে তোমার কাছে নাই। কি ভাই, বহু সম্পদ লালন পালন করতেছে আমাদের এলাকায় বহু শিল্পপতিরা, বহু সম্পদের লালন পালন করতেছে, বহু সম্পদের দেখাশোনা করতেছে, করতেছে না? কিন্তু আজকে যখন দু চোখ বন্ধ হইয়া যাবে, কালকে থেকে এই সম্পদের মালিক তো সে। কি বলেন, এই সম্পদের মালিক কি সে? হ্যাঁ। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যাকে আমরা দেখতেছি।
দুনিয়া ভরা আছে, বহুত আল্লাহর বান্দা আছে যারা নিজের আখিরাতের কথা স্মরণ করে আখিরাতের জন্য কিছু করে যায়, যেটা আমার জন্য সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত আমার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। কি ভাই, যেই করে মসজিদ করুক, মাদ্রাসা করুক, জনহিতকর, মাখলুক উপকৃত হয়, আল্লাহর বান্দারা উপকৃত হয়, একটা পশু পাখি উপকৃত হয়। কি বলেন, আপনি একটা পুষ্করিণী করলেন, একটা পানির হাউস করলেন, সেখান থেকে যদি একটা কাক যদি কয়েক ফোঁটা পানি খায়, একটা পাখি যদি কিছু পানি খায়, একটা গরু ছাগল হাঁস মোরগ যদি কিছু পানি খায়, কি বলেন, খাবে তো? কিছু পান করবে না তারা? এর বিনিময়ে আপনার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে সওয়াবের ঘোষণা, সদকায়ে জারিয়া। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সকল আমল বন্ধ হইয়া যায়, নেক আমল বন্ধ হইয়া যায়, বদ আমল বন্ধ হইয়া যায়। কি বলেন, মারা যাওয়ার পরে কেউ কোনো আমল করতে পারে? মসজিদে এসে নামাজ পড়তে পারে? দান সদকা করতে পারে? যাকাত দিতে পারে? কিছুই করার আর তার সুযোগ থাকে না। আল্লাহ রাসূল বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সকল নেক এবং বদ আমল বন্ধ হইয়া যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল তার জন্য বাকি থাকে, তিনটা আমল বাকি থাকে আল্লাহর রাসূল বলছেন। আও সাদাকাতিন জারিয়াতিন, একটা হলো সদকায়ে জারিয়ার আমল, সদকায়ে জারিয়া, সদকাতুন জারিয়া এমন দান যেই দানের সওয়াব চলমান, যেই দানের সওয়াবটা চলমান থাকে। নামাজ যখন পড়ছি তখন সওয়াব পাইছি, মরার পরে আর নতুন করে নামাজের সওয়াব আমার আমল নামায় লেখা হবে না। কিন্তু সদকায়ে জারিয়া এমন একটা আমল, আমি জনহিতকর, মানুষ উপকৃত হয়, মাখলুক উপকৃত হয়, আল্লাহর বান্দারা উপকৃত হয়, এমন কোন কাজ যদি আমি করে যাই তাহলে আমি কবরে চলে যাব, কিন্তু কবরে থেকেও এর সওয়াব আমার আমল নামায় চালু থাকবে। কি ভাই, এমন কিছু আমল করে যদি কি আমরা রাজি আছি না নাই? হ্যাঁ, ছেলে মেয়েকে সম্পদ দিয়ে গেছেন, এই ছেলে মেয়ে সম্পদের সাথে সদ্ব্যবহার করবে কিনা তার কোনো নিশ্চয়তা আছে? কি বলেন? বাবা সম্পদ দিয়ে গেছে, কোটি টাকার সম্পদ দিয়ে গেছে, আর 2-4 বছরের পরেই এই ছেলে সন্তান সম্পদ সব শেষ করে দিয়া অন্যায় অনাচারে শেষ করে ফেলছে।
আও সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়ার যদি কিছু আমল থাকে তাহলে আপনি কবরে বসেও তার সওয়াব পাইতে থাকবেন। সে সদকায়ে জারিয়ার আমলগুলোর মধ্য থেকে একটা হলো আল্লাহর ঘর মসজিদ, মসজিদ নির্মাণ করে দেওয়া। আপনার অর্থায়নে, আপনার টাকায় মসজিদ হইছে, আপনার টাকায় মসজিদে একটা ফ্যান হইছে, আপনার টাকায় মসজিদের, আরে আপনার টাকার কোনো অংশ, আপনার মালের কোনো একটা অংশ আল্লাহর ঘরের মধ্যে লাগছে মনে করেন। আল্লাহর ঘর যতদিন থাকবে, আল্লাহর ঘর যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। আর যতদিন পর্যন্ত আল্লাহর বান্দারা এই ঘরে নামাজ পড়তে থাকবে, আরে ভাই এটা বুঝে আসবে কখন? এটা টের পাবো কখন? এটা টের পাবো তো তখন যখন আমার দু চোখ বন্ধ হইয়া যাবে। দু চোখ বন্ধ হইয়া গেলে, দু চোখ যখন বন্ধ হইয়া যাবে কবরে আমি চলে যাব। কি ভাই, কবরে যাব কিনা আমরা? কবরে কি যাবো আমরা? সবাই না মনে হয়, দু চারজন। আজকে এই ইউনিয়নের মধ্যে আজকে মনে হয় 5-6 জন লোক আমার জানা মতে মারা গেছে। ব্রিটিশ নদী এক গ্রামে শুনছি নাকি দুইজন, আরেকজন মাথায় একটু সমস্যা, দুলালপুরের একটা ছেলে ওই যে রাস্তায় পড়ে আছে চণ্ডীপট্টি গ্রামে, ক্ষেতের মধ্যে মরে রয়েছে। কোন সময় মারা গেছে কেউ বলতেও পারে না। আজকের ঘটনা, সকালবেলা সে তাকে লাশ পাওয়া গেছে মাঠে ক্ষেতের মধ্যে। আবার আমাদের পাশে ইউনিয়ন মির্জাকান্দি মারা গেছে এক লোক বিকাল 3টা। কত লোক মারা গেছে। কি আমাদেরও কি এরকম মরা লাগবে কি লাগবে না? কি ভাই, লাগবে কি লাগবে না? আমি স্বীকার করি আর নাই করি, দুনিয়াতে আমি মৌলবী ওয়াজ করতেছি, আমার কথাও কারো অনেকের বিশ্বাস হবে না, কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, কাফের বলেন, মুশরিক বলেন, যে কোনো ব্যক্তি বলেন, সবাই কি বিশ্বাস করে কি করে না? করে কি করে না? উজুরাকুম ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটি প্রাণী যার প্রাণ আছে, প্রত্যেকটি প্রাণী মরণশীল, প্রত্যেকে মরতে হবে, মরার স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, মৃত্যুর পরে তোমাদেরকে আল্লাহ তাআলা তোমাদের আমলের প্রতিদান দিবেন। তো আমলের প্রতিদান, দুনিয়াতে আমরা কি আমল করতেছি, আমলের বদলা, আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। কে দিবেন কে দিবেন না? আমি যা আমল করতেছি, নেক আমল করতেছি, বদ আমল করতেছি, সকল আমলের বদলা জাযা আল্লাহ তাআলা আমাকে দিবেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা আমলের বদলা দিবেন। আর আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাইয়া গেল, যেই ব্যক্তি দুজখের আগুন থেকে নিষ্কৃতি পাইয়া গেল, ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে নিষ্কৃতি পায়া ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করে গেল, ফাকাদ ফাজ, সেই সফল কাম, সেই কামিয়াব। জাহান্নাম থেকে বাঁচা যে জান্নাতে চলে গেল, আল্লাহ তাআলা বলেন সেই হলো সফল কাম, সেই হলো কামিয়াব। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে দুনিয়াবাসী, হে আমার বান্দা বান্দিরা, জেনে রাখো, দুনিয়ার যে জীবন, দুনিয়ার যে চাকচিক্য, দুনিয়ার যে সৌন্দর্য, দুনিয়ার অর্থ যে অর্থনীতি তুমি দেখতেছো, যে সৌন্দর্য তুমি দেখতেছো, ইল্লা মাতাউল গুরুর, এটা ধোঁকা, ধোঁকা। তোমার চোখে তুমি ধোঁকা দেখছো। আজকে তোমার কাছে আছে, কালকে তোমার কাছে নাই। কি ভাই, বহু সম্পদ লালন পালন করতেছে আমাদের এলাকায় বহু শিল্পপতিরা, বহু সম্পদের লালন পালন করতেছে, বহু সম্পদের দেখাশোনা করতেছে, করতেছে না? কিন্তু আজকে যখন দু চোখ বন্ধ হইয়া যাবে, কালকে থেকে এই সম্পদের মালিক তো সে। কি বলেন, এই সম্পদের মালিক কি সে? হ্যাঁ। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাকে আমরা দেখতেছি যে এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এই ব্যবসা প্রতিষ্ঠান আমার, এই শিল্প আমার, এই গাড়ি বাড়ি আমার, আমার আমার বলতেছি, এটা ধোকা, ধোকা। আমি ধোকা দেখতেছি যখন, কারণ আমি যদি কালকে চলে যাই, কালকে যদি আমি চলে যাই, আমি ইন্তেকাল করে মারা যাই, তাহলে কালকে থেকে আর এই সম্পদের মালিক তো আর আমি না। তাহলে আমি যা দেখলাম সব ধোকা দেখলাম না? আমি যে বলে আসলাম এটা আমার, আমার নামে রেজিস্ট্রি, আমার, আমার, আমার। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তাই কথা অন্যদিকে চলে যেতেছে। কথা বলতেছিলাম সদকায়ে জারিয়ার আমল, যে আপনি যদি সদকায়ে জারিয়ার একটা আমল করে যান, আরে একটা টিউবওয়েল, আপনি একটা টিউবওয়েল দান করছেন, একটা কল, পানির কল কাউকে দিলেন, কি বলেন, এটা সওয়াবের কাম না? এটা সদকায়ে জারিয়ার কাজ। আপনি রেখে গেলেন একটা টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে যদি কোনো একটা প্রাণী যদি এক ফোঁটা পানি খায়, একটা পাখি, একটা মোরগ, মানুষ, কোন প্রাণী কিছু এখান থেকে পানি পান করে, আল্লাহ তাআলা আপনার আমল নামায় এর সব পৌঁছাইয়া দিবেন। এটা টের পাইবেন কবরে গেলে, দুনিয়া থেকে এটা টের পাওয়া যেত না। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যদি কোনো নেককার সন্তান, নেককার সন্তান, নেককার, নেককার বলতে বড় আলেম রেখা যাওয়া একথা নয়, নেককার বলতে ওই সন্তান যেই সন্তান আপনার ইন্তেকালের পরে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হবে না, যেই সন্তান আপনার ইন্তেকালের পরে আপনার সম্পদের সাথে সদ্ব্যবহার করবে, যেই সন্তান আপনার ইন্তেকালের পরে এরকম আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান যদি দুনিয়ার কোনো মানুষ রেখে যায় যে বাবা মারা যাওয়ার পরে সন্তান বাবার জন্য দোয়া করে আল্লাহর কাছে, যেই সন্তান বাবার জন্য দোয়া করে বাবার ইন্তেকালের পরে, বাবার জীবদ্দশায় সর্বাবস্থায় বাবার জন্য যেই সন্তান আল্লাহর কাছে দোয়া করে, ইয়াদউ লাহু, তার জন্য দোয়া করে, কি বলেন, এটা সুসন্তান না? অবশ্যই সুসন্তান। এমন সন্তান কি আমাদের রেখে যাওয়া দরকার আছে কি নাই? কি ভাই, সন্তান রেখে গেছেন আর দুই সন্তান আপনার শুধু কবরে দাফন হওয়ার দেরি, তাদের সম্পদ নিয়ে ঝগড়া করতে।